বন্ধুরা, শুরু থেকে আমি আজকে আরেকটি জিনিস আপনাদের দেখাবো। আমি আমার কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি যে আকন্দ ফুল, কিন্তু আকন্দ ফল কয়েকজনে দেখেছেন জানি না, তবে আমি আজকে কিন্তু আপনাদের সেই বিশেষ আকর্ষণ আকন্দ ফল দেখাবো। এবং আকন্দ ফলে যে তুলা হয় সেটা আমি যেমন জানি না, আমার মতো অনেকেই জানতো না যে আকন্দ ফলে কিন্তু তুলা হয়। তো আমি সেই তুলার পর্যায় পর্যন্ত আপনাদের দেখাবো। তো আমি প্রথমে দেখিয়ে আসি। এই দেখুন, এই গাছটা অনেক বড়, অনেক দিনের গাছ, এবং সেই থেকেই এই যে পাতা, আকন্দর পাতা, এবং এই দেখুন কুড়ি, এই দেখুন আকন্দ ফুলের কুড়ি। আমরা জানি যে হিন্দু ধর্ম অবলম্বী যারা আছে তাদের যে দেবতা শিব ঠাকুর, শিবের প্রিয় ফুল কিন্তু এই আকন্দ ফুল। এবং দেখুন এই যে অনেক সুন্দর করে ফুটে আছে কিন্তু এই আকন্দ ফুল, অনেক সুন্দর ফুলগুলো, সত্যি অনেক সুন্দর। এবং এটা দেখুন, এটা কিন্তু ফুটবে আজ রাতে হয়তো বা এটা ফুটবে। এবং এই যে আকন্দ ফুলের যে ভিতরের যে অংশ, এটা দিয়ে মালা গেঁথে কিন্তু শিবকে তুষ্ট করা হয়, আমরা সবাই সেটাই জানি। তো দেখুন এই ফুলের বীজ দিয়ে আকন্দ ফুলের মালা তৈরি করে এটা মহাদেবকে তুষ্ট করার জন্য দেয়া হয়। তো দেখুন এখানে কিন্তু অনেক ফুল ফুটে আছে, এবং আমি আপনাদের দেখাবো যে আকন্দ ফুল যেমন খুবই আকর্ষণীয় দেখতে, দেখুন খুবই আকর্ষণীয় কিন্তু দেখতে। এবং সেরকম এই কিন্তু আকন্দ ফল, এই যে আমরা যে ফলটি দেখছি এইটা আকন্দ ফল এবং কাঁচা ফল, কাঁচা ফল। এই ফলটি কাঁচা কাঁচা অবস্থায় আছে, এই আকন্দ ফলটা কাঁচা অবস্থায় আছে। এবং শুধু এখানে না, আমরা এখানে অনেকগুলো ফল দেখছি। দেখুন এখানে কিন্তু অনেকগুলো এই যে আকন্দ ফল রয়েছে। সচরাচর কিন্তু এটা পাওয়া খুব ভার, আকন্দ ফুল আর ফল একই সাথে আমি পেয়ে গেলাম এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু অনেকগুলো ফল আছে।
এবং এই ফল থেকে যে তুলা বের হয় আমি সেটা জানতাম না। আমি এখানে গাছের কাছে এসেই দেখে বুঝতে পারছি। দেখুন এই যে ফল থেকে কিন্তু এই যে তুলা বের হয়েছে, এটা কিন্তু দেখুন তুলা, একটা ফল পেকে তার থেকে তুলা হয়েছে। তো দেখুন আমি তুলাটা নিয়ে নিচ্ছি। দেখুন এই যে কিন্তু আকন্দ ফলের তুলা। আমরা সবাই জানি যে আকন্দ ফুল থেকে ফল হয়, কিন্তু আমি ফল আগে পরে দেখিনি, যেটা সত্য কথা। আমি আগে পরে ফলটা দেখিনি, আমি ফুলটাই দেখেছিলাম। কিন্তু আকন্দ গাছে যে তুলার বীজ, তুলা হয়, সেটা কিন্তু আমি সত্যিই জানতাম না এবং সেটাই আজকে আমি চোখে দেখেই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন এই ফলটা কিছুটা কাঁচা আছে, কাঁচা অবস্থায় আছে এবং এটাই পেকে এই এরকম আকৃতির হবে এবং তারপরে কিন্তু তুলা বের হবে। তো আমি খুঁজতে থাকি, দেখি তুলার আরেকটা পর্যায়ে পাওয়া যায় কিনা, তুলা পাই কিনা। এবং তুলার ভিতরে কিন্তু দেখুন বীজ আছে। হ্যাঁ, খুঁজতে খুঁজতে আমি আরেকটা গাছ পেয়ে গেছি। দেখুন এই যে এটা যেমন বীজটা কাঁচা বীজও আছে এবং পাকা বীজও আছে। দেখুন, তো আমি পাকা বীজটাকে একটু নিয়ে নেব তুলাটা সংরক্ষণ করার জন্য। তো দেখুন তুলাটা সংরক্ষণ করার জন্য কিন্তু আমি পাকা বীজটা আমি নিয়ে নিলাম। দেখুন, আর এই যে কাঁচা ফুলগুলো দেখতেও যেমন সুন্দর লাগছে, ফলগুলো কিন্তু দেখতে সুন্দর লাগছে। সব মিলিয়ে গাছটি কিন্তু অসাধারণ সাজে সেজেছে। ফুলের ফুল, ফল, ফুলও যেমন উপকারী এবং আকন্দ গাছ কিন্তু একটা ঔষধি গাছও। তো আমি দেখুন একটা জিনিস থেকে কতগুলো জিনিস পাচ্ছি। আমি যেমন ঔষধি পাচ্ছি, পূজার দেবতাকে তুষ্ট করার সেই পূজার যে মালা সেটা পাচ্ছি, সাথে আমি তুলাটাও পেয়ে যাচ্ছি। এছাড়া ঔষধি গাছ হিসাবে কিন্তু এটা খুবই পরিচিত একটি গাছ। যারা ঔষধি গাছ সম্পর্কে জানেন তারাই আকন্দ ফলের গাছ দিয়ে অনেক অনেক ইউটিউব চ্যানেলও সার্চ করে দেখতে পারেন বা অনেক সাইট, ইন্টারনেট সাইট ঘেটে দেখবেন যে আকন্দ গাছের গুণাগুণ, ফুলের গুণাগুণ, ফলের গুণাগুণ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেওয়া আছে। তো আমি শুধু আজকে তুলা দেখলাম, আমি প্রথম দেখেছি, তাই এই তুলাগুলো দেখানোর জন্যই কিন্তু ভিডিওটি করা। আমি আমার আগের একটি ভিডিওতে আকন্দ ফুলের বর্ণনা দিয়েছিলাম, আমার সাধ্যমতো আমি যতটুকু পেরেছি আমি দিয়েছি। এবং আজকে আমি ফলটা দেখেছি, তাই ভাবলাম যে বন্ধুরা আপনাদের সাথেও আকন্দ ফল শেয়ার করি। আকন্দ ফলের থেকে যে তুলা হয় এটা আমি জানতাম না, এবং আমি সেটাই আপনাদেরও দেখানোর জন্য কিন্তু ভিডিওটি করেছি। তো বন্ধুরা, এমন একটি ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন